একটি প্রতিষ্ঠানের একজন মালিক, আর সেই প্রতিষ্ঠানে তিনজন লোক কাজ করে। এখন এই তিনজন এমপ্লয়ি তিন টাইপের। একজন এমপ্লয়ি মালিক যা বলে, বলে যে বস আপনি ওকে আছেন, আমি এটাই করতেছি, আপনি যা বলছেন সেটাই করতেছি। আরেকজন যে আছে সে হচ্ছে কনফিউজ টাইপের একটু, সে যেটা বলে সেটাই করে, সে ভালো না খারাপ সেটা সে যাচাই করে না। আর তৃতীয় যেই লোকটি, সে হচ্ছে ম্যাচিওর এবং হচ্ছে তার নলেজ আছে, সে তার নলেজ থেকে সে যাচাই করে বুঝে তারপর কাজ করতে চায়। মালিক একটা কাজ করতে বলছে, সেটা মানে তার মতে মনে হয়েছে এটা সঠিক, বাট আমি যদি একটু তাকে ফিডব্যাক দিই তাহলে সে সেই অনুযায়ী যদি কাজ করা হয় তাহলে ওই কাজটা থেকে আরও বেটার আউটকাম পাওয়া যাবে। তো সেই ব্যক্তিটা তখন মালিককে কারেকশন করে দেয় যে বস আপনি কিছু মনে করবেন না, বস এইভাবে কাজ করলে এটা বেটার আউটকাম পাবো। বস চিন্তা করলো যে হ্যাঁ ঠিক আছে, যদি এইভাবে আউটকাম বেশি আসে, হ্যাঁ তোমার কথা যুক্তি আছে, আর তুমি যেহেতু ম্যাচিওর তুমি পারবা, ঠিক আছে ওকে এভাবে করো। তো ঠিক সেমভাবে আমি আমার মনের মালিক, তো এখন আমার মনও কিন্তু এই তিন ধরনেরই হতে পারে, ঠিক আছে? সো আপনি একটু নিজেকে যাচাই করলে বুঝতে পারবেন যে আপনি দেখবেন যে আপনি যেটা যদি একটু নেগেটিভ চিন্তা করেন দেখবেন আপনার মন বলবে যে হ্যাঁ হ্যাঁ তাই তো, এই কারণেই মনে হয় আসলে আপনার এই ফলাফলটা আসছে জীবনে, আমার মন আমাকে এটা বলে দিবে। আবার আমার মন অনেক সময় কনফিউজ থাকতে পারে। আমার মন যদি সেই কারেকশন টাইপের যদি হচ্ছে ম্যাচিওর টাইপের যদি হয় তাহলে সে বলবে যে না তুমি আসলে ভুল ভাবতেছো, হ্যাঁ এই এই বিষয়টার কারণে তুমি থেমে গেছো তা না, তোমারও কিছু আরও কিছু ভালো ওয়েতে এই কাজটা এই ওয়েতে না করে এই ওয়েতে যদি তুমি করতে তাহলে তুমি বেটার রেজাল্ট পাইতা, সো এরপরে তুমি এইটা করবা। সো এইভাবে করে মন অনেক সময় আপনাকে গাইড করতে পারে, আপনি মালিক হলেও কিন্তু সবসময় করবে না। সো এই কারণে আপনাকেই আপনার নলেজ রাখতে হবে জীবনটা কীভাবে পরিচালনা করবেন, এবং সেই নলেজ দিয়ে আপনার মনকে মনের উপরে আপনার কন্ট্রোল রাখতে হবে। তবে আপনার মন যখন ম্যাচিওর হয়ে যাবে, যখন আপনি প্রুফ পাবেন যে আপনার মনটা ম্যাচিওর, আপনাকে সে সঠিক কারেকশনগুলোই দেয়, সে আপনার অন্যায়গুলোকে প্রশ্রয় দেয় না, তখন আপনি মনের কথা শুনতে পারবেন। বাট তার আগ পর্যন্ত আপনাকে আগে মানে আপনার কন্ট্রোলেই আপনার মনকে পরিচালনা করতে হবে। সো <laughs> সবাই বুঝতে পেরেছেন। Thank you, আবার দেখা হবে।